শুধুমাত্র মেয়েরাই মাকে সাহায্য করবে ব্যাপারটা কিন্তু এমন না, ছেলেরাও কিন্তু মাকে সাহায্য করে। এই যে দেখেন আমার বড় ছেলে আমাকে কিভাবে সাহায্য করছে, রুটি সেঁকে দিচ্ছে। আর আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আমার ডিসেম্বর মাসের করা। আর এই ব্লগ ভিডিওটা ময়মনসিংহের আমার বোনের বাসায়। মায়ের পরে যার স্থান সেই হচ্ছে বোন। আমি হচ্ছে মায়ের পরে আমার বোনকে স্থান দেই। তো আমার বোন যদিও আমার ছোট, তারপরেও সে কিন্তু আমার মায়ের স্থানের পরে সে স্থানটা পায়। তো আমি হচ্ছে বোনের বাসায় গিয়েছিলাম তখন। সে হচ্ছে জব করে একটা গভর্নমেন্ট ক্যাডেট কলেজের লেকচারার। তো একটা ঘরে যেমন কর্তা প্রয়োজন, কর্ত্রীরও প্রয়োজন। কর্তা হচ্ছে বাইরের কাজগুলো করে আর কর্ত্রী হচ্ছে ঘরের কাজগুলো করে। যেমন আমরা গৃহিণীরা আর কি ঘরের কাজগুলো করি। যারা হচ্ছে জব করে তাদের এই কাজগুলো করতে অনেক কষ্ট হয়ে যায়, এমনকি পরিচালনা করতেও কষ্ট হয়ে যায়। যদিও বুয়া দিয়ে করায়, তারপরে হচ্ছে বুয়ারা ঠিকমতো কাজ করে না, যেহেতু আমার বোন বাসায় থাকে না।
তো আজকে আমি আমার বোনের সকল দায়িত্বগুলো আমার কাঁধে নিয়ে নিলাম, কারণ হচ্ছে বোন তো বাসায় থাকেই না, আমি পরিচালনা করি। তো বাসায় বাজারও ছিল না। বাজার না থাকার মূল কারণ হচ্ছে আমার বোনের তখন উইন্টারের বন্ধ ছিল, সে হচ্ছে কুমিল্লায় চলে আসছিল আর একসাথে আমাদেরকে নিয়ে ময়মনসিংহে গেছে। আর দ্বিতীয় কথা হলো সে বাসায় খাবার খায় না রান্না করে, সে হচ্ছে মেসে খাবারটা খায়। তো সেজন্য হচ্ছে সে বাজারগুলো বাসায় বেশি একটা রাখে না শুকনা বাজার ছাড়া। তো যেহেতু সে কুমিল্লায় চলে যাবে অনেক দিনের জন্য, সেজন্য তার শুকনা বাজারও শেষ হয়ে গিয়েছিল। এখন আমি হচ্ছে বাজারগুলো করে নিয়ে আসলাম। এই যে দেখেন ধনেপাতা, শাক সবজি, মাছ, ডিম, মুরগি, তারপর হচ্ছে বিস্কিট, চানাচুর, নুডলস, আটা, মশলাগুলো যা কিছু ছিল সব কিছু, পোলার চাল, ভাতের চাল সব কিছু নিয়ে আসছিলাম। তার এগুলো হচ্ছে গুছিয়ে দিচ্ছিলাম। তার কিন্তু এগুলো দেখারও সময় নাই, কি এনেছিলাম, কি এনে মানে আনি নাই, কি রান্না করেছি, কি করি নাই, কোনো কিছুর খোঁজখবরে আমার বোনের থাকে না। আমি গেলে সে সব কিছু আমার উপরে দিয়ে রাখে দায়িত্ব। তো এই যে দেখেন টাটকা টাটকা সবজি, এগুলো কিন্তু শীতকালে সেই জন্য এত সুন্দর দেখা যাচ্ছে। গরমকালে কিন্তু এই সবজিগুলো পাওয়া যায় না। এই যে আমি কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, দেখে ভালো লাগতেছে এখন। এগুলো কিন্তু অনেক আগের ভিডিওটা, আরও 2-3 মাস আগের করা ছিল। তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, দেখি আপনারাও একটু দেখেন আমার বোনের এই বাসার পরিস্থিতিটা আর কি, জব মানে যারা জব করে তাদের। তো এখন হচ্ছে আমি মাছ মাংসগুলোকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো ফ্রিজটাও কিন্তু জ্যাম হয়ে আছে, মানে পরিচালনা এখানেও পরিচালনা ঠিক নাই, মানে সামনে পিছনে হয়ে আছে, জায়গা আছে ভিতরে কিন্তু হচ্ছে পরিচালনা রাখার কারণে হচ্ছে এগুলো জায়গা হচ্ছিল না। পরে আমি হচ্ছে এগুলোকে ভালো করে ভিতরের দিকে দিয়ে এখন হচ্ছে জায়গা করে নিলাম। আর হচ্ছে মাছ মাংসগুলোকে ঢুকিয়ে রাখবো এখন, প্যাকেট শুদ্ধ সব কিছু। আর রান্নার জন্য কিছু আমি নিয়ে নিয়েছিলাম। তো এগুলোর ফাঁক দিয়ে এই কাজগুলা আমি এদিক দিয়ে একটু অর্ধেক গুছিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, সেটা আর আপনাদেরকে দেখাইনি।
সব কিছু দেখালে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই যে আমি হচ্ছে ডিমগুলো এখন খুলে রাখবো, মাছ মাংসগুলো রাখা শেষ, এখন ডিমগুলো খুলে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর বাকি সব কিছু হচ্ছে রেডি করে নিব। এদিক দিয়ে হচ্ছে আমার ছেলের বার্থডে ছিল দু একদিন আগে, না জানি দু একদিন পর, আমি ভুলে গেছিলাম। আচ্ছা যাই হোক, তো ওরা হচ্ছে বেলুন ফুলানো ছিল, বেলুন দিয়ে হচ্ছে সব মানে দুষ্টামি করতেছিল, খেলাধুলা করতেছিল। এই যে বলছিলাম না আপনাদেরকে যে আমি রান্না করব, এই যে শিম, আলু আর হচ্ছে টমেটো দিয়ে রুই মাছ রান্না করেছিলাম, অনেক টেস্টি টেস্টি হয়েছিল। শীতকালীন সবজি তো সেই জন্য কালারও সুন্দর এসেছে। আর হচ্ছে ছেলেদের জন্য মুরগি কষানো হয়েছিল, এই যে ব্রয়লার মুরগি, তারা হচ্ছে ব্রয়লার মুরগিটাকে বেশি পছন্দ করে। তো এইগুলো হচ্ছে আমি অন্য কাজগুলোর ফাঁক দিয়ে এসে করে গিয়েছিলাম, এই ভিডিওগুলো আর নেওয়া হয়নি, কারণ হচ্ছে এমনিতেই ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে। তো রান্না শেষ করে আমি আবারও চলে এসেছি কাজ করতে, মানে গোছাতে আর কি। তো ওর হচ্ছে এখানে বেশিরভাগ ফার্নিচারই হচ্ছে সরকারি ফার্নিচার, তার কোনো ফার্নিচার কিনতে হয় না, শুধু ফ্রিজটা আর হচ্ছে দুই একটা ফার্নিচার তার, আর সবগুলো হচ্ছে গভর্নমেন্ট মানে অফিসারদের যেইগুলো থাকা দরকার সবগুলোই আছে আর কি। তো আমি হচ্ছে কাজ শেষ করে খাবার খেয়ে নিয়েছিলাম, আপনাদেরকে খাবারের প্লেটটা দেখিয়েছিলাম।
এদিক দিয়ে আবার সকালবেলায় আমি হচ্ছে ওর পুরাতন যে বক্সের ভিতরে যেই খাবারগুলো ছিল, চাল ডাল, এগুলো একটু কেমন জানি হয়ে গিয়েছিল, তো এগুলো রোদ্রে শুকাতে দিয়েছিলাম। আর বিকাল হয়ে গিয়েছিল, বিকেলে হচ্ছে ছেলেরা খেলতে গিয়েছে, আর আমি হচ্ছে নাস্তা বানাচ্ছিলাম তাদেরকে নিচে খেলতে দিয়ে। ওরা নিচে খেলতেছিল আর আমি হচ্ছে ওদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানাইছিলাম। তো আমার ভিডিওটা কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।